অফার অফার অফার, 1300 টাকার ড্রেস পেয়ে যাবেন 500 টাকা ডিসকাউন্টে, মাত্র 850 করে। এই ড্রেসগুলো আমাদের স্টক আউট, এগুলো 3 পিস 4 পিস 5 পিস করে আছে, এই জন্য আমরা এগুলো আপনাদেরকে স্টক লট অফারে দিয়ে দিচ্ছি। যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। এই যে এই ড্রেসগুলো 1200 টাকার ড্রেস পাবেন 850 টাকায়, 1300 টাকার ড্রেস পাবেন 850 টাকায়, ঠিক আছে? সব ডিসকাউন্টে দেবো আজকে, সব ডিসকাউন্টে। যে 1300 টাকার ড্রেস 850, 1300 টাকার ড্রেস রাঙ্গে 850, তারপরে এই যে ড্রেস 850, 850। আজকে মানে বিগ ধামাকা, মন খুশ হয়ে যাবে আপনাদের যে কি কি ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকে। এই ড্রেসটা দেখাও তো, এটা খুলো তো, এই যে এটা দেখেন 850 টাকায় পাবেন। এটা 1300 টাকার প্রাইস ছিল 850 টাকা। তবে মিনিমাম 5 পিসের নিচে অর্ডার করবেন না, 5 পিস নিতে হবে, 5 পিস। দেখেন 850 টাকায় এটা আপনাদের 1300 টাকার ড্রেস, 1300 টাকার ড্রেস দিচ্ছে 850, হাতে কাজ পাবেন বারুক ব্র্যান্ডের, ঠিক আছে? 1300 টাকার ড্রেস 850 টাকায়, মিনিমাম 5 পিস, যে কোনো 5টা ডিজাইন থেকে 5 পিস অর্ডার করবেন। আর এখানে ডিজাইন হচ্ছে প্রচুর ডিজাইন, 850 করে এই ড্রেসগুলো আপনারা পাবেন। এত ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমি যতটুকু পারবো খুলে দেখাবো। এটা খুলোতে যেটা 850, এই দেখেন 1200 টাকার ড্রেস 850, এই যে 1200 টাকার ড্রেস 850, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগের ড্রেস 850, আর ফ্রেশ, একেবারে ফ্রেশ। এই যে 1200 টাকার ড্রেস ক্যাটালগের রাঙ্গে 850 টাকা। এই যেটা 1100 টাকার ড্রেস পাবেন 850 টাকা, ভয়াবহ একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এগুলো কালার ভাঙা, সেট ভাঙা, এই জন্য এই প্রাইস আমরা দিয়ে দিচ্ছি লস প্রাইজে। এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, আর এই যে গলাতে কাজ থাকবে মাত্র 850 টাকায়, 850 টাকা। এটা খুলো, এটা খুলো। এই যে দেখেন 850 টাকা রাঙ্গা হয় ক্যাটালগের ড্রেস, ক্যাটালগের ড্রেস। এই যে 1350 টাকা ড্রেস 850 টাকা। এই যে 1300 টাকা ড্রেস 850 টাকা। এই যে 1200 টাকার ড্রেস 850 টাকা। এই যে দেখেন এটা একটু সুন্দর করে 850 টাকায় পাবেন, 850 টাকায় পাবেন। এই যেটা 1200 টাকার ড্রেস ছিল 850, 1200 টাকার ড্রেস 850 টাকা ডিসকাউন্ট, ভয়াবহ ডিসকাউন্ট। এই যে 1200 1300 টাকার ড্রেস, বারুকের একটি ড্রেস মাত্র পেয়ে যাবেন 850 টাকায়। এই যে এটা কিন্তু হয়তো 2 পিস না 1 পিস যেন আছে, 850। এটাও বেশি নাই, অল্প কয় পিস আছে। এই যে এটা আছে দেখেন 1200 টাকার ড্রেস 850 টাকা, 1200 টাকার ড্রেস 850 টাকা ক্যাটালগের ড্রেস, ঠিক আছে? যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। আর ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে কিন্তু নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে অবশ্যই ড্রেসগুলো নিতে পারেন। বেশি ড্রেস নাই, বেশি ড্রেস নাই, যারা দোকানে আসবেন দোকানে এসে নিতে পারবেন। 850, 850, 850 টাকা, বেশি নাই। এই যে দেখেন বেশি নাই, স্টক খুব সীমিত, বেশি নাই, 850 টাকা। ওইটাও ওই তিনটা মাল হলো 850, 850 টাকা।
যারাই নেবেন 5 পিস, 5 পিসের সেট থাকবে, ঠিক আছে? 5 পিস 850 করে 5টা ড্রেস নিতে হবে, যে কোনো 5টা নিতে পারবেন। ওই তিনটা মাল খুলো। 550, 850, 850, 850, 850। এই যে দেখেন, এটা আছে মনে হয় 2 পিস, 1300 টাকার ড্রেস 850। এই যে এটা কত রাঙ্গা, 1300 টাকার ড্রেস 850 টাকা। এই যে দেখেন 1200 1300 টাকার ড্রেস 850। এই যে 1300 টাকার একটা ড্রেস 850 টাকা। এই যে এটা দেখেন, রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা প্রোডাক্ট, নিচে কাজ, 1300 টাকার একটা ড্রেস, 1300 টাকার মার্শাল ড্রেস, 1300 টাকার মার্শাল ওড়না কাজ করা 850 করে পাবেন, মাত্র 850 করে পাবেন। 850, 850, 850, 850। 1300 টাকার ড্রেস এটা 850 টাকা দিয়ে দিলাম। 1300 টাকার ড্রেস লস প্রাইজে দিচ্ছে, এগুলো কিন্তু সব টোটালি লস প্রাইজে। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না বোরিং কাজ করা এবং কাটওয়ার্ক করা 850 টাকা। এখানে প্রচুর পরিমাণের কালেকশন আছে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে হবে বা দোকানে এসে নেবেন। আমাদের লোককে বলেন যে কোনো 5টাই দেখেন 850, 5টা করে কম্বো করা থাকবে, 850, 850, যাবো যাবো 850। এটা খোলো তো, এই যে এটা 850, 850, 850, 850। এই দুইটা ড্রেস খুলো। 850, 850, 850, 850। দ্রুত অর্ডার করে ফেলেন। 850 টাকায় দেখেন খুবই সুন্দর ড্রেস, 850 টাকা এই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না দেখেন 850 টাকায়, 850 টাকা লস প্রাইস। এটা 1100 টাকার ড্রেস 850 টাকা দিচ্ছি, একবার ফ্রেশ, একেবারে ফ্রেশ অফার প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি। 850, 850। ওড়না কাটওয়ার্ক করা, দেখি এটা দেখি, এই দেখেন এগুলো সীমিত, বেশি নাই, স্টক আউট, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। ওড়না কাজ করা, ওড়না কাজ করা দেখেন, এটা কালার গুলো দেখো, চারটা তিনটা কালার। 850-এ পেয়ে যাবেন, 850, 850। অফার প্রাইজে দিচ্ছি 850 টাকায়, অফার প্রাইস, অফার প্রাইজে দিচ্ছি 850 টাকায়। যারা যারা দ্রুত, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। দেখেন 1200 টাকার ড্রেস ছিল এটা, 1200 টাকার ড্রেস ছিল এটা, কিন্তু গলায় কাজ করা 850 টাকা অফার প্রাইস। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি 850 টাকায়। 4-5 পিস, মিনিমাম 5 পিস অর্ডার করতে হবে। 500, 850, 850, 1400 টাকার ড্রেস, 1400 টাকার ড্রেস 850 টাকা। দেখেন ওড়না দেখেন, ওড়নাটার দামে আছে 1000 টাকা। 1400 টাকার ড্রেস 850, 850 টাকায়, 850 টাকায় পেয়ে যাবেন। 1400 টাকার ড্রেস 850 টাকায়।
1400 টাকার ড্রেস 850 টাকা দিচ্ছি। দেখেন ওড়না দেখেন, এটা হচ্ছে সরি 1100 টাকার গঙ্গা পেয়ে যাবেন 850 টাকা, 1100 টাকার গঙ্গা 850 টাকা। এখানে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন আছে। আমি এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এখানে প্রচুর ড্রেস, প্রচুর ড্রেস। এই যে 1600 টাকার একটা বারোকে ড্রেস 850 টাকা, ঠিক আছে। এখানে অনেক ডিজাইন, অনেক কালেকশন, তো ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা ড্রেস আপনারা যেটাই নেন না কেন সবাই জিতবেন, ঠিক আছে। যে 1200 টাকার ড্রেস, এই দেখেন, এই যে 850 টাকা, এটা কিন্তু একটা পাকিস্তানি রাংরাশিয়া, খুবই সুন্দর একটা ড্রেস। এটা মনে হয় 1-2 পিস আছে। তাই যারা যারা অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এইটা 1100 টাকার ড্রেস 850, 1300 টাকার ড্রেস 850 টাকা, 850 টাকা, ঠিক আছে। 850 টাকা দিয়ে দিচ্ছি। তো যারা যারা দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন তাহলে কিন্তু আগে আগে পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।